নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাই খুব ভালো থাকুন। আর পুজো তো চলে আসছে, সবাই ভালো করে পুজো কাটান। আর সেই সঙ্গে নিয়ে চলে এসেছি, এই যে মাংসগুলো সব কেটে নিয়েছি। এই মাংসটা চিলি চিকেনের মাংস সেরমভাবে কেটে নিয়েছি। এই যে বোনও আছে, বোন আমি বাদ দিইনি, খুব যে বোন সহ বোন বাদ দিয়ে কাটা মাংসটা সেরম নয়, বোন সহ আছে। আর এটা আছে ওই মিক্স ফ্রাইড রাইস হবে, তার জন্য চিকেনটা কেটে নিয়েছি এরকম এরকম সাইজের করে। আর এটা আছে প্রন, এই যে বড় চিংড়ি ছিল, বাগদা চিংড়ি, তাকে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। এবারে মাখিয়ে নেব, ম্যারিনেট করে রেখে দেব, তাতে ভালো সেদ্ধও হয়, খেতেও ভালো লাগে। আর এই mix fried rice chilli chicken আমাদের একজন বন্ধু রিকোয়েস্ট করেছিলেন, তো সেই জন্য করা। প্রত্যেকটা আমি নুন দিয়ে দিচ্ছি। যারা আমিষ খান তারা এই রেসিপিগুলো, এই রান্নাগুলো খেতে খুব ভালোবাসেন। বাড়িতে তৈরি করেনও সুন্দরভাবে, আবার রেস্টুরেন্টেও খাওয়া হয়। সবগুলোতে নুন দিয়ে দিলাম, রেড চিলি পাউডার। কারেন্ট চলে গেছিলো, তা আমাদের সোলার আছে, সোলারে দেয়া হলো। এই যে রেড চিলি দিলাম। এবারে দেব রসুন বাটা, থেতো করে নেওয়া হয়েছে, থেতো সুন্দর হয়। রসুন তিনটেতে অল্প অল্প করে রসুন দিয়ে দেব, এটাতে খুবই কম লাগবে। পুজোর সময় আমরা তো অনেকেই আছি নিরামিষ খাই, আবার অনেকে কিন্তু এই খাবারগুলো খেতে ভালোবাসি। তখন ছুটি ছাটা থাকে, সবাই একসঙ্গে, ফ্যামিলির একসঙ্গে সবাই হই। আর এই খাবারগুলো তো আর নিত্যদিন তৈরি হয় না, তাই আমরা মাঝে মধ্যে খেতে ভালোবাসি। আর সবাই যদি একসঙ্গে থাকে সেটা আরও ভালো লাগে। এবার দিচ্ছি ভিনিগার, মুনও উঠে পড়েছে, ডার্ক সয়া সস। শুধু ফ্রাইড রাইস হয় ভেজিটেবল দিয়ে, মিক্সড ফ্রাইড রাইস এগুলো দিয়ে তৈরি হলে দারুণ লাগে খেতে।
মাখানো হয়ে গেল, রেখে দেবো। এবার সন্ধ্যাবেলা রান্না করব। বিকালে টুকটাক কাজকর্ম আছে, মা ওদিকে করছে, আমিও টুকটাক করে নিই, দিলেই হয়ে যাবে। তারপরে সন্ধে প্রদীপ জ্বালিয়ে রান্না বান্না শুরু করব।
10 একে 10, 10 দুয়ে 20,
আর একটু আগের থেকে লিখলে না।
10 তিনে 30, না, 10 চারে 40, 10 পাঁচে 50, 10 ছয় 7,
শুভ সন্ধ্যা, এখন বাজে 6টা 10-15। মুন ওদিকে পড়ছে, লিখছে, আর আমি এই সময় তেমন একটা সময় পাওয়া যায় না,
10 সাতে 70।
এই সময় একটু আসনটা বুনি, ও পড়ছে, ওকেও পড়াচ্ছি।
আমার মামাই দিদিন দিয়েছিল।
এটা আমার প্রথম আসন বোনা। মাকে বলেছিলাম উল আসন বোনার সূচ আর এই আসনগুলো একটা কিনে দিতে, মানে আনতে। মা এনেছে, এখানে তো অবশ্যই পাওয়া যায়, কিন্তু আমি তো বুনি না। আর মা একটু কিনে দিক, প্রথমটা কি কি লাগে মা জানে, মাও আসন বুনতে জানে, মা জানে, আমার এই বাড়ির মা জানে, কাকিমা জানে, সবার কাছ থেকে একটু একটু করে শিখেছি, শিখে এই নিজের মতো করে করছি। হ্যাঁ,
110 এরকম।
ভুলভ্রান্তি তো আছে, প্রথম যেহেতু বুনছি। তো দেখতে বেশ, আমার তো বেশ ভালো লাগছে। আসনটা একটু গদি গদিও হয়েছে, মুন মাঝে মাঝে এরকম হাত বোলায়, আমার বেশ ভালো লাগছে। আমি ভালো লাগার জন্য মা প্রথমে এই সবুজ আর এই পিঙ্কটা মানে আবির আর লালটা ছিল, আর এই ব্লু কালারটাও ছিল, আসন বোনার জন্য দিয়ে গেছিলো। তারপরে আমি এই দুটো কালার পরে কিনেছি, যে এই দুটো কালার পরে কিনেছি, কিনে একটু করছি। কেমন হয়েছে জানাবেন।
শুভ সন্ধ্যা। সবজি আর ওই মশলাপাতি একটু আমি কাটতে বসেছি। সুস্মিতা তো আপনাদেরকে জানিয়েছে আজকে রাত্রে কি রান্নাবান্না হবে। অবশ্যই ভালো খাবার দাবার আমরা মাঝে মধ্যে করে থাকি, খেয়ে থাকি।
ডিমগুলো আমরা তো ধুয়েই রাখি, তাও ধুয়ে নিচ্ছি। এই যে আমাদের তো দু ধরনের মুরগি আছে, এটা ওই লেঘন বলে, যেগুলো সাদা ডিমের মুরগি, সাদা দেখতে, সেই ডিম এই যে, আর এটা দেশি, এগুলো দেশি। দেশি তুলনামূলক একটু ছোট হয় সব ডিমের থেকে, কিন্তু এর টেস্ট বা উপকারিতা এদের থেকে খুব বেশি। রাইসটা সেদ্ধ করব, নুন দিয়ে দিলাম, জল তো গরম হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি ভিনিগার। চাল এই যে বাসমতি রাইস, এই যে বাসমতি রাইস ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, জল ফুটতে শুরু করেছে। এবারে আমি চালটা দিয়ে দিচ্ছি।
সবজিগুলো পরপর কাটছি, গাজরগুলো কাটা হয়ে গেছে। এবার আমি ওই ক্যাপসিকামটা কাটবো। তোমাকে বললাম তো, আমি তো বলে এসছি গো সোনা, আমি বললাম না আমি রান্নাঘরে যাচ্ছি।
চিলি চিকেনের চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম,
হ্যাঁ, তুমি দাদুভাইয়ের কাছে পাশের চেয়ারেই বসে থাকো।
এবারে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। আমি চিংড়িতে খুবই সামান্য আর চিকেনেও খুবই সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিচ্ছি, ভাজার সময় কড়াইতে লেগে যাবে না সেজন্য। ওদিকে ভাতটাও হয়ে এসছে, রাইস হয়ে গেছে, ঢেলে নিলাম।
আমার ওই সবজি মশলাপাতিগুলো কাটাকাটি চলছে, হয়ে এসছে, আর একটু বাকি আছে।
চিলি চিকেনের চিকেনটা ভাজবো। গোলমরিচ দিলাম, গোলমরিচটা দেয়া হয়নি, তেলটাও গরম হয়ে গেছে বেশ।
চিলি চিকেনের চিকেনগুলো প্রথম রাউন্ড ভাজা হয়ে গেল, পরের রাউন্ড ভাজা চলছে। হ্যাঁ হলো,
দেখো ঠিকঠাক তোমার মনের মতো হয়েছে। দেখো এই যে দেখো, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, রেখে দাও।
না, তোমার না ভাজার গন্ধ পেয়েছে আমাদের বিড়াল গো।
বিড়াল গন্ধ পেয়েছে।
হ্যাঁ, এই যে বিড়াল দেখো এসছে।
ঠিকই কিন্তু, কারণ মেয়ে দেখি এসে বলছে মা।
আমাদের আমাদের কলা আছে, M for monkey, M for moon, এসে খেয়ে নিল, পরীক্ষা দিয়ে এসে।
ও মাংকি কলা খেয়ে নিয়েছে আর কি।
হ্যাঁ, এম ফর মুন।
হ্যাঁ, মাংকিও হয়।
হ্যাঁ, তাহলে কে মাংকি, কে খাচ্ছে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, মুন মাংকি আর কি।
বসো বসো বসো, এগুলো একটু টেস্ট করো কেমন নুন টুন হয়েছে।
মানে ও গন্ধ পেয়ে গেছে, গন্ধ পেয়েই বলছে দিদুন যাবো। আমি বলি চলো।
ক্যাট গন্ধ পেয়েছে।
হ্যাঁ, ক্যাট গন্ধার আসনটা নিয়ে আমাদের বিড়ালটা এসেই কিন্তু খেতে শুরু করে দিয়েছে। তুমি একটা টেস্ট করেছো?
আমি টেস্ট করেছি, তার কারণ নুন ঝাল তো কেমন হয়েছে দেখতে হবে, এই জন্য আমি একটা খেয়েছি।
ভালো হয়েছে?
হ্যাঁ দেখো চিকেনটা কি সুন্দর মাখানো ছিল না, নুন
চলো ক্যাট এবার পালিয়ে যাবে।
দাঁড়াও,
নুন।
এইটা ঠান্ডা।
গরম আছে কিন্তু,
আমি তো গরম গরম খেয়ে নিই।
আমি গরম খেতে পারি না। আমার দারুণ হয়েছে গো। ওই তুমি যে বলছো নুন আর ওই ভিনেগার, হ্যাঁ দারুণ হয়েছে কিন্তু।
ভেতরটা কি সুন্দর হয়েছে দেখো, একটু টক টক ফ্লেভারটা, আর এটা বেশ ভালো লাগছে। চিলি চিকেনের চিকেনগুলো সব ভাজা হয়ে গেল, পরপর তুলে নিচ্ছি। মিক্সড ফ্রাইড রাইসের চিকেনটা এবারে ফ্রাই করে নেব। গোলমরিচ গুঁড়ো দিলাম।
চিকেনটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। গোলমরিচ গুঁড়ো দিলাম। এবারে চিংড়িটা ভেজে নিচ্ছি। চিংড়িগুলো যেন মাংসের টুকরোর মতো লাগছে, আসলে বড় চিংড়ি বাগদা, এই জন্য এরকমই লাগছে। চিংড়ি ভাজা হয়ে গেল। এবারে ভাজবো ডিম। এবারে ডিম ভেজে নিচ্ছি। লবণ, গোলমরিচ গুঁড়ো। ডিম ঝুরি ঝুরি করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবারে মিক্সড ফ্রাইড রাইস করে নিচ্ছি। তেল দিয়ে আদা রসুন থেতো দিলাম, পেঁয়াজ কুচি, কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। গাজর কুচি, ক্যাপসিকামটা একটু পরে দেবো, তাও তিনটে পড়ে গেল। একটু হাই ফ্লেমে ভাজতে হবে, মানে ভালো মতো তাপ দিয়ে ভাজতে হবে। তাতে কি হবে না, সবজিটা সুন্দর ভাজা হবে, কিন্তু সবজি থেকে জলটা বেরোবে না। জল বেরিয়ে গেলে খুব সহজেই নেতানো নেতানো ভাবটা চলে আসছে সবজির মধ্যে। গাজরটা হালকা ভেজে নিয়েছি। এবারে দিচ্ছি ক্যাপসিকাম।
লঙ্কা, এবারে দিচ্ছি লবণ, এবারে রাইস দিয়ে দিচ্ছি। এবারে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, অল্প চিনি, ডিম, চিংড়ি আর যাচ্ছে চিকেন। এবার শুধু মিশিয়ে নেওয়ার পালা, সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মিক্সড ফ্রাইড রাইস রেডি। এই যে এরমই হয়েছে। চিলি চিকেনের জন্য সসগুলো আগে মিশিয়ে নিচ্ছি। এখানে আছে soya sauce, red chilli, green chilli sauce, খুবই সামান্য সামান্য, আর একটু বেশি পরিমাণ আছে টমেটো সস, টমেটো কেচাপ। তেল দিয়ে দিয়েছি। এবারে আদা রসুন দিয়ে দিচ্ছি থেতো করা। এখন রান্না করছি চিলি চিকেন। এবারে দিচ্ছি ক্যাপসিকাম, এবারে দিলাম পেঁয়াজ। লবণ তো দেওয়ার প্রয়োজন হয় না, কারণ সসে যথেষ্ট পরিমাণ নুন থাকে, যদি প্রয়োজন হয় তখন দেব। পেঁয়াজ ক্যাপসিকাম হালকা ভাজা হয়ে গেছে, এবারে সস দিয়ে দিচ্ছি। সসগুলো জল দিয়ে গুলে রেখেছিলাম। সসটা এই জন্য রেডি রাখা যাতে না পুড়ে যায়। এখনই যদি আমি রেডি করি তাহলে ক্যাপসিকাম আর পেঁয়াজ টেয়াজগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি চিকেন, চেরা কাঁচা লঙ্কা, দু ধরনের ঝাল সস দেওয়া হয়েছে, মানে কাঁচা লঙ্কাটা খুবই কম দিলাম। এটা একটু ওই টক টক টাইপের হয় রান্নাটা, এটা শুকনো হয়। এবার যদি কম জল দিই তাহলে শুকনো শুকনো হয়ে যাবে, সেটাও খেতে একটু অন্য রকমের লাগবে। আর সেই সঙ্গে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলা জল, অল্প করে একদম কর্নফ্লাওয়ার নিয়েছি, জলে গুলে দিয়ে দিলাম। আমি তখন লবণ দিইনি একদম, সসগুলো আছে বলে। এখন মনে হলো টেস্ট করলাম, একটু নুন লাগবে তাই দিয়ে দিলাম। চিলি চিকেনটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
চলে এসেছি আজকে রাতের খাবার দাবার নিয়ে, দারুণ খাবার দাবার।
মা ভালো হয়েছে।
হুম।
এত এত কিছু পড়লেই এমনিতেই ভালো হয়ে যায়। আমরা তো কোনোদিন ওরমভাবে রেস্টুরেন্টে খাইনি, নিজেরাই তৈরি করে খাই। রেস্টুরেন্টে খাওয়ার কীরকম আমরা সেটা জানি না।
মানে পারফেক্ট একদম, নুন ঝাল সব কিছুই ঠিকঠাক,
আচ্ছা,
সবই গরম গরম
ওরা দেয়া হয়েছে আর চলে এসছে খাওয়ার, নাকি?
গরম গরম খাবার দাবার চলে এসছে।
আমার তো ঢেলে ফেলে দিয়েছি।
দারুণ।
গরম গরম আছে, দারুণ লাগছে খেতে মা।
দারুণ, মানে লঙ্কাও খেতে খেয়ে
আমরা সব পুজোর আগে খেয়ে নিচ্ছি। পুজোর সময় তো আমরা যা মায়ের ঘট উঠে, ঘট বিসর্জন হওয়া পর্যন্ত আমরা নিরামিষ খাই, তার আগে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে আমাদের। চিলি চিকেন থেকে ধোঁয়া উঠছে।
ধোঁয়া বেরোচ্ছে। আর আমিও লঙ্কা চিবিয়ে ফেলেছি, দারুণ ঝাল লেগেছে,
আমাদের রাতের খাবার তো দারুণ।
জমজমাট।
রাতে আমরা প্রায় দিনই তো ভাত খাই, আজকে একটু অন্যরকম খাওয়া দাওয়া হলো, বেশ ভালো লাগলো।
বেশ ভালো,
আপনারাও খান, ভালো খান, সুস্থ থাকুন। আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন।
ভুলবেন না,
কয়েকদিন পুজো, কয়েকদিন পরে পুজো, সবাই ভালো করে পুজো কাটান।
ভালো কাটান।
আর চতুর্থী থেকে তো শহরে পুজো দেখা, ঠাকুর দেখা শুরু হয়ে যায়।
ঠাকুর দেখা শুরু হয়ে। হ্যাঁ,
বেরিয়ে পড়ুন, খাওয়া দাওয়া করুন। আজকে আসছি, সবাইকে শুভরাত্রি,
শুভরাত্রি, সাবধানে থাকবেন।
টাটা।
টাটা।